ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলের মধ্যে চিন্তায় আছেন সকলেই। কি বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি? এখানে বলা হয়েছে দুঃসংবাদ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। কেন দুঃসংবাদ, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে বিগত বেশ কিছু মাস ধরে একটানা রাজ্য জুড়ে ডিএ নিয়ে বিক্ষোভ চলছে। এই ইস্যুতে কিন্তু দায়ের হয়েছে মামলাও। যদিও বাংলা সরকার তাদের অনুকূলে কিন্তু এখনও পর্যন্ত কিছু ঘোষণা করেনি। এই পরিস্থিতি সাম্প্রতিক সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখে কিন্তু নতুন পেনশন, নয়া পেনশন স্কিমের কিন্তু ঘোষণা করেছে কেন্দ্র। এরই পাশাপাশি এদিকে সেপ্টেম্বরে ফের একবার ডিএ বাড়বে বলে কিন্তু জানা যাচ্ছে। তারপরে দেখুন, তবে এত সব ভালোর মধ্যে কিন্তু এবার সরকারি কর্মচারীদের জন্য শুরু কিন্তু কড়াকড়ি। এবার বাংলার কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য কিন্তু নয়া নিয়ম চালু করেছে মোদী সরকার। এবার বাংলার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ডিউটির সময় বাড়ানো হয়েছে এবং লাইন তো নাইন তো ফাইন নয়। এখানে বলা হয়েছে ডিউটি করতে হবে সন্ধ্যা 6:30 পর্যন্ত। এখানে কিন্তু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, 6:30 পর্যন্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিউটি করতে হবে এবং জিএসটি, ইনকাম ট্যাক্স, কাস্টম থেকে শুরু করে রাজ্যের সকল কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও বা অফিসার এখন থেকে কিন্তু এই নিয়ম মানতে হবে। এবং এখানে বলা হয়েছে উল্লেখ্য, এই নিয়ম শুধু এ রাজ্যের জন্যই প্রযোজ্য এবং ডিউটির সময় বাড়ায় এবার থেকে কিন্তু সকাল 10টা থেকে সন্ধে 6:30 পর্যন্ত কিন্তু খোলা থাকবে রাজ্যের কেন্দ্রীয় সরকারি অফিসগুলি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নতুন নির্দেশিকা জারি করলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ডিএ, বেতন বৃদ্ধি, ছুটি যোজনা, প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.